প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যার জন্যে। আগামীকাল শুক্রবার তিন জানুয়ারি এবং নতুন বছরের ইংরেজি নতুন বছরের তৃতীয় দিনে আরণ্যক নাট্য দলের জনপ্রিয় নাটক, নতুন নাটক এবং সাড়া জাগানো নাটক কোম্পানি মঞ্চস্থ হবে। আপনারা সবাই আসবেন। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নতুন বছরে এই নতুন নাটকের প্রদর্শনী দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন এই নাটকটি আমাদের অত্যন্ত প্রিয় নাট্যজন Mamunur Rashid তার রচিত এবং নির্দেশিত নাটক। এই নাটকটি দেখার পরে আমরা যে সিরাজউদ্দৌলার যে ইতিহাস, যা আমরা নাটকে, সিনেমায়, গল্পে, উপন্যাসে পলাশী যুদ্ধের ইতিহাস নানাভাবে জেনেছি, দেখেছি, শুনেছি, কিন্তু এই নাটকের মধ্য দিয়ে যে পলাশীর যে ইতিহাস, নবাব সিরাজউদ্দৌলার যে ইতিহাস এবং নবাব সিরাজউদ্দৌলার যে পতন কিভাবে হয়েছিল, সবকিছু মিলে অন্যরকম এক ধরনের নাট্য ব্যঞ্জনার মধ্য দিয়ে কাহিনীর উপস্থাপন। এটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সবাই আসবেন আগামীকাল তিন জানুয়ারি শুক্রবার সন্ধ্যা সাতটায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে। দেখা হবে আগামীকাল সন্ধ্যায়। আগামীকালকে সন্ধ্যাটা থাকুক কোম্পানির জন্যে, আরণ্যকের নাটকের জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন থাকবেন সবসময় নিরাপদে।